আচ্ছা, আমরা এখন শিখব কি মৌলিক রাশি কাকে বলে আর দৈব ত্রুটি ব্যাখ্যা করো। তাহলে প্রথম হলো কি মৌলিক রাশি। তাহলে মৌলিক রাশি তো আমরা জানি যে যেসব রাশি স্বাধীন বা নিরপেক্ষ, অর্থাৎ অন্য রাশির উপর নির্ভর করে না, এবং বরং অন্যান্য রাশি এদের উপর নির্ভর করে, তাদেরকে মৌলিক রাশি বলে। তাহলে আমরা কি জানি যে যেই সকল রাশি স্বাধীন বা নিরপেক্ষ, অর্থাৎ এরা এতটাই স্বাধীন এতটাই নিরপেক্ষ যে অন্য কোনো রাশির উপরে নির্ভর তো করেই না, বরং অন্য রাশিগুলো এই রাশির উপরে নির্ভর করে, তো যার কারণে এদেরকে কি বলা হয়? মৌলিক রাশি বলা হয়। আচ্ছা, এখন আমরা কি আলোচনা, দৈব ত্রুটি কি? সো কোনো একটি ধ্রুব রাশি কয়েকবার পরিমাপ করলে যে ত্রুটির কারণে পরিমাপকৃত মানে অসামঞ্জস্য দেখা যায় তাই হলো দৈব ত্রুটি। অন্যান্য বিভিন্ন ত্রুটির সংমিশ্রণে দৈব ত্রুটি সংরক্ষিত হয়। তো আমরা কি শিখলাম যে মৌলিক রাশি কাকে বলে এবং দৈব ত্রুটি কি। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।